নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে ধনু রাশি এপ্রিল 2025 সালে শুভ অশুভ কি ঘটবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই এপ্রিল মাসে শিশু সন্তানের কোনো কাজে অবাক হতে পারেন ধনুরাশির জাতক জাতিকারা। যাদের শিশু সন্তান আছে সেই সব শিশু সন্তান এমন কিছু কাজ করবে আপনারা দেখে অবাক হয়ে যাবেন। কৃষিজীবীদের জন্য সময়টা একটু খারাপ যাবে এপ্রিল মাসে। ধনুরাশির যেসব কৃষক আছেন, যারা চাষবাস করেছেন, এই এপ্রিল মাসে ফসল পাবেন, তাদের আশানুরূপ ফসল লাভ হবে না, কৃষিকাজের জন্য খারাপ যাবে। ধনুরাশির জাতক জাতিকাদের কোনো অশুভ লক্ষণ দেখতে পারেন আপনারা এপ্রিল মাসে। সম্মান নষ্ট হতে পারে আপনাদের। যেসব ধনুরাশির জাতক জাতিকা ব্যবসার সাথে যুক্ত আছেন, ব্যবসায় লাভের খবর আসতে পারে আপনাদের। ধনুরাশির জাতক জাতিকাদের বাইরের লোককে ঘিরে প্রেমে বিবাদ সৃষ্টি হতে পারে। প্রেমে তৃতীয় কোনো ব্যক্তির আগমন ঘটতে পারে। প্রিয়জনের কাছ থেকে অপমানিত হতে পারেন আপনারা। আংশিক ধন প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে এই এপ্রিল মাসে। শত্রুদের সঙ্গে আপোষে কথা হতে পারে আপনাদের। শত্রু থাকলে এপ্রিল মাসে অনেকটা কমে যাবে। যেসব ধনুরাশির জাতক জাতিকারা বিবাহের জন্য উপযুক্ত, তাদের বিবাহ নিয়ে আলোচনা হবে এপ্রিল মাসে। মাসের মধ্যভাগে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে আপনাদের। অতিরিক্ত রাগ বিপদ ঘটাতে পারে আপনাদের। ধনুরাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাসে রাগ বর্জন করা উচিত। চাকরির স্থানে বাধা, মানসিক চাপ বাড়তে পারে এর কারণে। চাকরি হয়তো পাওয়ার যোগ্য ছিলেন কিন্তু চাকরিটা পাবেন না, এর কারণে মানসিক চাপ বাড়বে আপনাদের। কোনো মহৎ ব্যক্তির দ্বারা উপকৃত হতে পারেন এই এপ্রিল মাসে ধনুরাশির জাতক জাতিকারা। ধনুরাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসে সম্পদ সংক্রান্ত বিষয় দেখা যাচ্ছে। আর্থিক ব্যাপারে অন্যের সহায়তা পাবেন আপনারা। আপনাদের যদি আর্থিক সহায়তা লাগে তাহলে অন্যরা আপনাদের সাহায্য করবে এপ্রিল মাসে। এখন দেখে নেওয়া যাক ধনুরাশির পরিবার সংক্রান্ত বিষয় এপ্রিল মাস। মাসের মধ্যভাগে সকলের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে না। প্রথম দিকে চিন্তা কম থাকবে। এই এপ্রিল মাসে প্রথম 15 দিন সম্পর্ক ভালো থাকলেও মাসের মধ্যভাগ থেকেই পরিবারে ঝামেলা শুরু হয়ে যাবে। ধনুরাশির জাতক জাতিকাদের সম্পর্ক সংক্রান্ত বিষয় এই এপ্রিল মাস। এপ্রিল মাসে সম্পর্ক নিয়ে প্রথম দিকে খুব আনন্দ থাকতে পারে ধনুরাশির জাতক জাতিকারা। যারা প্রেম ভালোবাসা সম্পর্কে যুক্ত আছেন তাদের মাসের প্রথম 15 দিন অনেক ভালো কাটবে, রোমান্স ভালোবাসা ভরপুর থাকবে। ধনুরাশির পেশা সংক্রান্ত বিষয় যদি এপ্রিল মাস দেখা যায় তাহলে যারা জীবিকার ক্ষেত্রে যুক্ত আছেন তাদের খুব খারাপ যাবে, মানসিক চাপ বাড়তে পারে, কাজকর্মে অনীহা দেখা দিতে পারে এই ধনুরাশির জাতক জাতিকাদের।
ধনুরাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হবে 23। 23 সংখ্যাকে ব্যবহার করতে পারলে এই এপ্রিল মাসে কিছু শুভত্ব লাভ করতে পারেন আপনারা। শুভ দিক হবে উত্তর পশ্চিম। ধনুরাশির জাতক জাতিকারা উত্তর পশ্চিম দিকে যাত্রা করলে বেশি শুভ ফল পাবেন আপনারা। শুভ রত্ন হবে পোখরাজ। পোখরাজ ধারণ করলে ধনুরাশির জাতক জাতিকাদের মন এবং স্বাস্থ্য দুইটি ভালো থাকবে। শুভ রং হবে হলুদ। হলুদ রঙের বস্ত্র পরিধান করলে ধনুরাশির জাতক জাতিকারা বেশি শুভ ফল অর্জন করতে পারবেন আপনারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।